আমার বন্ধুরা, আসুন দেখি যিশাইয় 57-র 1 পদ কি বলে। ধার্মিক বিনষ্ট হইতেছে, কিন্তু কেহ সে বিষয়ে মনোযোগ করে না। সাধু মনুষ্যগণকে চয়ন করা যাইতেছে, কিন্তু কেহ বিবেচনা করে না যে বিপদের সম্মুখীন হইতে ধার্মিককে চয়ন করা যাইতেছে। ভাইরা, ঈশ্বর অনেক কিছু এখানে বলেছেন, মনোযোগ দিন, কারণ এই বাক্য ব্যর্থ হওয়ার নয়। আপনি যেন ভিড়ের সাথে চলে না যান, তাই প্রভু আপনাকে প্রস্তুত করছেন। মন্দ আসার আগেই লোকেরা বয়ে যায়। তিনি আমাদের পিতা, তিনি জানেন তিনি কি করছেন। প্রমাণ করুন যে আপনি তার সন্তান। নিজের ভুলের জন্য ক্ষমা চান, আর সেই ভুল আর করবেন না। ঈশ্বর আপনার দিকে রয়েছেন, বিজয় দেওয়ার জন্য প্রস্তুত। এখন প্রভু যিশুর নামে আসুন এই সাক্ষ্যটি দেখি।
আমার কাঁধে খুব যন্ত্রণা হচ্ছিল।
আপনার কাঁধে?
হ্যাঁ, উভয় কাঁধেই।
আপনার বয়স কত?
আমি 70-78 বছরের।
78?
হ্যাঁ।
আগে কতটা হাত তুলতে পারতেন?
হাত তোলা কষ্টকর ছিল।
এটা কি কষ্টকর ছিল? কিন্তু ভাই, এখন কেমন আছেন?
আমি ভালো আছি।
নিজের হাত তুলুন, এখন দুটি হাতই তুলুন। বন্ধুরা, এটা দেখুন, ঈশ্বরের গৌরব, কত সুন্দর বিষয়। এখন প্রার্থনা করি। ও ঈশ্বর, তোমার বাক্যের উপর নিজের হাতকে রাখি। চাই যেন এখানে উল্লেখিত সমস্ত কিছু এদের জীবনে পূর্ণ হয়, যারা আমাদের সাথে প্রার্থনা করছে। প্রভু, তোমার দ্বারা প্রতিজ্ঞাত সমস্ত উত্তম বিষয়কে চাইছি। পিতা, এ ব্যক্তির জন্য দরজাকে খুলে দাও, অন্য ব্যক্তিকে মুক্ত করো। মন্দকে বাঁধা হয়েছে, ইহা আর স্পর্শ করতে পারবে না। আর যিশুর নামে এদের ছেড়ে যেতে বলি। আর আপনি বলুন আমেন। দিন শুভ হোক।